আমরা শেষ পর্যায়ে সরকারের এখানে দাঁড়িয়েছি। একটাই মাত্র আমাদের এই আন্দোলন দীর্ঘদিন থেকে ডিগ্রি ইঞ্জিনিয়াররা অনেক অপকৌশল করতেছে আমাদের এই কোটা নেওয়ার জন্য, আমাদের এই দশম গ্রেডে আসার জন্য, আমাদের যে promotion quota thirty three percent সেটা ছিনিয়ে নেওয়ার জন্য এবং আমরা যেন আর পড়াশোনা করতে না পারি সেটাও বন্ধ করার জন্য তারা তিনটা ধাপ ইয়া করেছিল, তারা আন্দোলন করেছিল। আন্দোলনে পরিশেষে আমাদের পরিশেষে আন্দোলন দীর্ঘদিন থেকে থেকেই চলছে। আমরা সাত দফার কর্মসূচিতে আমরা আন্দোলন করে আসছি। সর্বশেষ এই সরকারের আমলের সর্বশেষ যে অবস্থান সেটা হচ্ছে একটা কমিটি করা হয়েছিল, কমিটির মাধ্যমে এটা নিষ্পত্তি করার কথা ছিল, কিন্তু সেই কমিটির এখন আমাদের আমাদের কোটায় দশম গ্রেডে থার্টি থ্রি পার্সেন্ট তাদেরকে পদ পদায়ন করার জন্য সুপারিশ করেছে। সেই সুপারিশের যেন বাস্তবায়ন না হয় তাই সেই জন্য আমাদের আজকের এই আন্দোলন। এই আন্দোলন আমাদের চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত এই সুপারিশ বাতিল করা না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
সরকারকে তথা জাতিকে বার্তা দিতে চাই যে আমরা আমাদের যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমাদের চার বছরের কোর্স আটাত্তর সালে জিয়াউর রহমান গ্যাজেট করে আমাদেরকে দশম গ্রেডের আমাদেরকে বেতন নির্ধারণ করেছে।
আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার,
আমরা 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 তেত্রিশ পার্সেন্ট প্রমোশন পেয়ে আমরা নবম গ্রেডে যাই, এটা আমাদের প্রমোশন। ওরা আবার করছে কি, ওরা ডিগ্রি ইঞ্জিনিয়ার, ওরা ওরা বুয়েটে পড়ে, চুয়েটে পড়ে, রুয়েটে পড়ে, এরা পড়ে, এরা আবার ডিমোশন চায়।
ওরা ডিগ্রি ইঞ্জিনিয়ার আবার
এরা thirty pass thirty three percent এরা দশম গ্রেডের কোটাটা নিতে চায়, চাকরি নিতে চায়। আমাদের সংখ্যা বেশি, আমাদের লোক যাবে কোথায়, আমাদের ছেলেরা যাবে কোথায়? এইটা আমি বার্তা দিতে চাই যে এই অনিয়ম দুর্নীতি যারা আমাদের উপদেষ্টা পরিষদে কিছু আমলারা ঢুকে গেছে, ঢুকে যে এই কার্যক্রম করতেছে, এটা যাতে ওরা বিরত থাক। আমাদের দশম গ্রেড দশম গ্রেড থাক, ওরা নবম গ্রেড, আমরা আমরা তো নবম গ্রেড চাই না, আমাদের আমাদের চাকরি আমরা দশম গ্রেডে চাই।
তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়ে দেশের কারিগরি সেকশনে কাজ করবে, তারা দশম গ্রেড পাবে। এটা উনিশশো আটাত্তর সাল থেকে এ গ্রেড চলে আসতেছে, দেশে বাস্তবায়ন হয়ে আসছে। হঠাৎ করে দেশে কি হলো, ডিগ্রি ইঞ্জিনিয়াররা তারা বুয়েট কুয়েট চুয়েটে লেখাপড়া করে তারা থিসিস করবে, তারা বড় বড় প্রযুক্তি বানাবে, দেশে উন্নয়ন করবে, সেদিকে তাকাতে নাই। তারা এখন ডিগ্রি ইঞ্জিনিয়ার পাশ করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পদে তারা আসবে, এটা মেনে নেওয়া যায় না। আমাদের ছেলেরা diploma engineer, mid level engineer, এরা লেখাপড়া করে দশম গ্রেড সার্ভিস ইঞ্জিনিয়ার লেখাপড়া করবে। আজকে ডিগ্রি ইঞ্জিনিয়ার তারা সহকারী প্রকৌশলী, নির্বাহী প্রকৌশলী, প্রধান প্রকৌশলী হিসেবে যাবে, তারা নিচে নামবে কেন? এটা চলে আসছে, একটা দেশের উন্নয়ন করানো চলে আসছে। এই পথটাকে আমরা দশম গ্রেড ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য ফিক্স আছে, ওকে আসার সুযোগ নাই তাদের। এটা যে ডিগ্রি ইঞ্জিনিয়ার, কিছু আমলা চক্র তারা ঘুপটে মেরে লাগে আছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে ধর্ষণ করার জন্য তারা এই কাজটা করে যাচ্ছে।
আমরা তো চাই দেশে হস্তক্ষেপ পর্যন্ত না হোক। যেটা একটা যেটা কমিটি গঠন করেছিল, যেটা একটা ফয়জুল করিম সাহেবকে আহ্বায়ক করে, উপদেষ্টা জ্বালানি উপদেষ্টাকে আহ্বায়ক করিয়া, কিন্তু ওখানে দেখা গেল যে ডিগ্রি ইঞ্জিনিয়ারদের পদ হলো চারজন রাখছে, ডিপ্লোমাতে একজন রাখছে। তা আমরা চাই যে এই যে সুপারিশ করছে কমিটি, এই কমিটিকে অবিলম্বে বাতিল করে দেওয়া হোক, আমাদের আন্দোলন শেষ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তারা বল বা বলুক যে আগের মতো আছে, এই কমিটিকে আমরা বিলুপ্ত ঘোষণা করলাম, তাহলে আমরা ঘরে ফিরে যাবো, আমাদের কোনো মধ্যে নাই। সুযোগ অবশ্যই আছে। আমরা চাই যে সমঝোতার মধ্যে, আলোচনার মধ্যে সমাধান হোক, কিন্তু তারা দীর্ঘদিন হলো এটা ঝুলিয়ে রাখতেছে, এটাকে দেশে অস্থিতিশীল করার জন্য। এবং ভোটের আগে কেন তারা সুপারিশ করবে? এখানে আপনারা একটা চিন্তা করে দেখেন, এটা ফেসিস্টবাদী কিছু জায়গা এখনো যারা আমলানাদা ফেসিস্টবাদী আছে, তারা এখনো যারা ভারতের দালালি করে, আওয়ামী লীগের দালালি করে, তারা এই চক্রটাকে দেশে অস্থিতিশীল করার জন্য তারা এই কাজ কার্য করছে। এটা আপনাদের বিবেককে আমরা বলতে চাই যে ভোটের সময় জনগণ এখন চব্বিশের অভ্যুত্থানকে হা ভোট দেওয়ার জন্য উদ্যত হয়ে আছে এবং তার পছন্দ মতো ব্যক্তিকে যারা পনেরো বছর ভোট দিতে পারে ভোট দেবে, কিন্তু কোমলমতি ছেলেদেরকে আজকে মাঠে নামিয়ে দিয়ে অস্থিতিশীল করতে চাচ্ছে। আমরা চাই ভোটের সুষ্ঠু পরিবেশ ভালো হোক, দুই একদিনের মধ্যে ফজলুল সাহেব ঘোষণা দেখ যে কমিটি বিলুপ্ত করা হইলো, আমরা আজকেই আমাদের ফিরে যাবো ইনশাল্লাহ।